হে বুরখা পরতো না, হে না বুরখা পরলে কেডা পরবো? এর পুটকির যে গু।
পুটকিট গুমান এটা কি?
মানে এটা কি দুহান বাহি ঋণ, এইটাই তো গো পুটকিট গু।
আমার এনতা টিয়াডি নে আর অন ভাগ্য পড়ছে। হ্যাঁ, আমার টিয়াডি কোন দিন দেবো? আপনিও তো মানে টিয়া খাইছুন, আমার দি খাইছুন না।
যে তেয়ার লাগে আইবো পরে কই আমারে খুঁজবো, হে বাবাই কো, তুমি কইবা দেখা গেছে গা, দেখা কি অর্থ গেছে, কইবা যে রিক্সা চালাইতো গেছে। অন কি করবো, রিক্সা চালানো স্যার আমরা চলবার পারি না কইবা।
ওন আমি কি কইতাম, মানুষের বাড়িতে তুমি যে মানুষের দোকানতে তুমি যে বাইয়ে খাও, ঋণ আনো, আমি তো কই না।
হ্যাঁ, হন তো কইবাই ঋণ আনো, খাওনে বইরা তো করে হেডা বইরা খাও, এই সময় তো খবর তাই না। হ্যাঁ, অন ভাই আইনা খাওয়াইছি, ঋণ আইনা খাওয়াইছি, অন কেডা খাওয়াইছি, তোমার পেটও দেখাইছি, আমার পেটও দেখাইছি, খাইছি মুখ দিয়ে বাইরে সে গুয়া এলগে। তুমি এটাই কই, ওই যে আমি গেলাম গা, এই যে আমি বেতনের মধ্যে সাইডে যাইতাছি গা, আমারে আল্লাহ দিলে কেউ চিননের ভাও নাই। এই যে আমি গেলাম গা, তুমি কই আমি দেখা গেছি বুঝছো?
আচ্ছা।
হ্যাঁ গেলাম, হ্যাঁ গেলাম, গেলাম।
ভাবি, এ হেবা ভাই কই?
কেডা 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 মরছে?
চালো এনছে বে। হেবা ভাই কো?
হে বাবাই না হোগলে গেছে গা।
আরে আপনি কি আমালে মস্করা করতেছেন নাকি?
আরে মিয়া তোমার সামনে দেয় না গেছে গা,
কই আমার সামনে গেল? আমার সামনে একটা মহিলা গেল।
বুরকা পরে যে গেল, এটাই তো হেবা।
হ্যাঁ, বুরকা পরে গেছে, এটা হেবা ভাই?
হে
তো হেবা ভাই এখন কই গেছে?
হে বাবাই গেছে দাহা।
ঢাকা গেছে?
হ, কি সমস্যা?
ঢাকা গেলি কে গেছে?
আরে রিক্সা চালাইবার গেছে।
ঢাকা রিক্সা চালাবার গেছে।
হ।
মানুষের এত এত টিয়া মারলো, আমার টিয়া মাইরা দেয়, আমার ঢাকা গেছে গা। হ্যাঁ, আপনি মিথ্যা কথা কইতেছেন নাকি?
না না, মিছা কথা কইতাম কে, হোগলে মাত্র গেছে গা দাহা।
হগলে মাত্র ঢাকা গেছে গা, এই বুরকা ভরিয়া।
হ, বুরকা পরে গেছে।
হ্যাঁ, আমার হ্যাঁ না গো, ঢাকা কে লেগে গেল গা?
তোমারে আবাইছে। হে
আমার হগলে ফোন দিয়ে কইছে আমি আইতাম, হ্যাঁ গেছে গা ঢাকা। ডাহাটা ডাহা দেয় দেন তাহলে। হ্যাঁ, বেড়া মানুষ, হ্যাঁ বুরকা ভরে ঘুরে গেলি কে?
হে বুরকা পরতো না, হে না বুরকা পরলে কেডা পরবো? এর পুটকির যে গু।
পুটকিট গুমান এটা কি?
মানে এটা কি দুহান বাহি ঋণ, এইটাই তো গো পুটকিট গু।
কি প্রতিদিন এ বাজা নাকি?
প্রতিদিনই বা করে, সকালবেলা বাড়িতে বাইরে হয়ে যায়, রাত 12টা বাজে আয়ে, আর বেড়াইন গুলা আয়া আমার ঋণের লাগি ধরে।
হ্যাঁ, আজকে দি হ্যাঁ কি ভাই, আমি যে না ফুটলাম দেই কেমনে আয়ে। হ্যাঁ, এই যে আমি এই জায়গায় ফুটছি, এবার থাকপাম।
আচ্ছা তুমি না হুতো ভাই, হইতাও লাভ নাই, বাড়ির সিসি ক্যামেরা ফিট করা আছে, হে দেখবো।
হ্যাঁ, সিসি ক্যামেরা দেখতে সাবরে, এটা কি করলেন আপনি?
হ,
আচ্ছা, এ নমে সিসি ক্যামেরা আছে, আমি সামনে যাবো, থাকপাম গা। দেখো মে কুন্দা এটি আজকে না লইয়া যাইতাম না আমি। এই যে আমি এই জায়গায় বললাম গা।
তাই এইটাই বেড়ার শিক্ষা হইব, ডেলি ডেলি বেড়ান গুলা আইয়া খালি ঘুরা ঘুরা যায়।